আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তরমুজের স্বাস্থ্য উপকারিতা। গরমে অনেকের প্রিয় ফল তরমুজ। এটি একই সঙ্গে রসালো ও সুস্বাদু। এর পুষ্টিগুণও অনেক। গ্রীষ্মকালে জনপ্রিয় সুস্বাদু ফল তরমুজ বাজারে উঠতে শুরু করেছে। এখন বাজারে অনেক তরমুজ পাওয়া যায়। এর ৯০ ভাগই পানি, ৬ ভাগ চিনি এবং এতে অন্য উপাদান রয়েছে ২ ভাগ। এটি ভিটামিন এ জাতীয় ফল। চলুন জেনে নেই তরমুজের স্বাস্থ্য উপকারিতা কী। হার্টের সুস্থতায় তরমুজ খেলে ক্ষতিকারক কোলেস্টেরল দূর করতে সাহায্য করে, যা হার্ট সংক্রান্ত রোগগুলোকে প্রতিরোধে সাহায্য করে। তরমুজে উপস্থিত সিট্রুলিন হার্টের জন্য খুবই ভালো। শরীর আর্দ্র রাখতে সাহায্য করে। তরমুজে রয়েছে ৯০% পানি, যা শরীরকে বেশ আর্দ্র রাখে। হজম শক্তি ক্ষমতা বৃদ্ধি করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা হজম ক্ষমতা বাড়ায়। এছাড়া এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটাই কমিয়ে আনে। তাই এই লাইকোপেনের জন্যই তরমুজের রং গাঢ় লাল হয় এবং অ্যান্টি অক্সিডেন্ট ভরপুর, যা ক্যান্সার রোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন B6, যা অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে। এর ফলে শ্বেত রক্তকণিকা সঠিক পরিমাণে তৈরি হয়। দৃষ্টিশক্তি লোপ প্রতিরোধ করে। তরমুজে থাকা উপাদান লাইকোপেন চোখের উপকারে আসতে পারে। বয়সজনিত দৃষ্টিশক্তি লোপ একটি সাধারণ সমস্যা, যা থেকে বয়স্করা অন্ধত্বের শিকার হতে পারেন। লাইকোপেন অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহ বিরোধী হিসেবে ভূমিকা রাখায় এটি বয়সজনিত দৃষ্টিশক্তি লোপ হওয়া প্রতিরোধে সহায়তা করতে পারে, যদিও এ বিষয়ে খুব বেশি গবেষণা হয়নি।
পেশির ব্যথা দূর করতে সাহায্য করে। তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড সিট্রুলিন ব্যায়ামের পারফরম্যান্সের উন্নতিতে সহায়তা হতে পারে। তরমুজ একই সঙ্গে পেশির ব্যথা কমাতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখায় সহায়ক হতে পারে। তরমুজে থাকা ভিটামিন এ ও ভিটামিন সি ত্বক সুস্থ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিটামিন সি ত্বককে কোমল ও চুল শক্ত রাখতে সহায়তা করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকে নতুন কোষ গজানোর পাশাপাশি কোষের ক্ষতিপূরণে সহায়তা করে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম তরমুজের স্বাস্থ্য উপকারিতা। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থতা থাকুন এই কামনাই রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।